আজ আমরা জানব মাঘী পূর্ণিমায় কোন রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সেই শুভ দিন এবং কোন রাশির জাতক জাতিকাদের জীবনে আসছে দুর্ভোগ, এবং সেই সঙ্গে জানব এই দুর্ভোগ থেকে মুক্তির উপায় কী, তারা কি পোশাক পরলে, কি দান করলে এই দুর্ভোগ থেকে তারা মুক্তি পেতে পারবে এবং যাদের জীবনে শুভযোগ তারাও কিভাবে আরও তাড়াতাড়ি তার সাফল্য বৃদ্ধি করতে পারে, এই সব নিয়ে আজকের এই ভিডিও। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই শুভ দিনে তারা লাল পোশাক পরিধান করবেন এবং মুসুর ডাল তারা দান করলে সৌভাগ্য ফিরে আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাদা পোশাক পরিধান করে যদি সন্ধ্যাবেলায় পূর্ণচন্দ্র দর্শন করে সাদা ফুল অর্পণ করেন এবং ক্ষীর দান করেন, তাহলে আপনার জীবনের সমস্ত অশুভ দূর হবে। মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা সবুজ পোশাক পরলে খুবই ভালো এবং সেই সঙ্গে আপনারা যদি সবুজ বস্ত্র দানও করেন তাহলেও আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকারা লাল অথবা সাদা যে কোনো পোশাকই তাদের পক্ষে খুবই শুভ এবং আপনারা যদি গুড় দান করেন তাহলে আপনারা যারা ব্যবসায়ী আছেন তাদের আর্থিক উন্নতি ঘটবে। সিংহরাশির জাতক জাতিকাদের শ্বেত বস্ত্র পরিধান করা এই দিনে অত্যন্ত শুভ এবং সেই সঙ্গে যদি আপনারা গরিব দুঃখী ব্যক্তিদের আহার দান করেন তাহলে আপনাদের সংসারে যদি কোনো বিবাহ সংক্রান্ত সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা লক্ষ্মী পুজোয় নারকেল দান করুন। নিজের বাড়িতে না হলে অন্যের বাড়িতে হলেও আপনি নারকেল দিন, তাহলে আপনার যাবতীয় ঋণ থেকে আপনি মুক্ত হতে পারবেন। বিভিন্ন রং মিশ্রিত পোশাক পরিধান করতে পারেন। ধনু রাশি। এই রাশির জাতক জাতিকারা হলুদ পোশাক পরলে অত্যন্ত শুভ এবং সেই সঙ্গে আপনারা যদি হলুদ ফুল উপহার দেন তাহলে আপনাদের ঘরে যদি কোনো বিবাহযোগ্য সন্তান সন্ততি থাকে তাহলে তার বিবাহের যোগের সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের লাল অথবা সুবর্ণ বর্ণের পোশাক অত্যন্ত শুভ। আর এই শুভ দিনে আপনারা যদি তিল এবং লাল বস্ত্র দান করেন তাহলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। ধনু রাশি। এই রাশির জাতক জাতিকাদের হলুদ রঙের বস্ত্র অত্যন্ত শুভ। আর সেই সঙ্গে যদি আপনারা হলুদ ফুল উপহার দেন তাহলে আপনাদের গৃহে যদি কোনো বিবাহ যোগ্য বা যোগ্য থাকে তাহলে তার বিবাহ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকে। মকর রাশি। এই রাশির জাতক জাতিকারা হলুদ রং অথবা সাদা রঙের বস্ত্র পরিধান করলে অত্যন্ত শুভ। সেই সঙ্গে আপনারা যদি গরিব দুঃখীদের খাবার দান করেন তাহলে আপনাদের জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা অ্যাশ কালার অর্থাৎ নকুল বর্ণের যদি কোনো পোশাক পরিধান করেন তাহলে খুবই শুভ। আর সেই সঙ্গে আপনারা যদি তিল দান করেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে। অবশেষে আসি মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের শ্বেত শুভ্র বস্ত্র অত্যন্ত শুভ। সেই সঙ্গে আপনারা যদি লাল রঙের পোশাক দান করতে পারেন তাহলে লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহ ধনে পরিপূর্ণ থাকবে। এবং এই সমস্ত কাজগুলি আপনারা যদি স্নান সেরে শুভ তিথিতে শুভ যোগে করতে পারেন তাহলে আপনাদের সাফল্য অবশ্যই আসবে। এবং সেই শুভ যোগটি হল 12ই ফেব্রুয়ারি বুধবার সকাল 8:37। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।